হ্যালো এভরিওয়ান, আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ অলৌকিকের সন্ধানের একটা ফ্রেশ এপিসোড। আজকে আমাদের যে চিঠিটা পাঠিয়েছে সে কিন্তু অনেক অনেক দূর থেকে পাঠিয়েছে। আজ আমাদের চিঠি পাঠিয়েছে আরতি রায়। আরতি কুচবিহার শহরের বাসিন্দা। দেরি করছি না, শুরু করে দিচ্ছি আজকের চিঠি। তার আগে একটা কথা বলে রাখি যে আমাদের নতুন চ্যানেল তো, তোমরা সবাই আমাদের ঘটনাগুলো শোনো, যেগুলো আমরা পাঠ করি। আশা করি তোমাদের ভালোও লাগে। তো সেক্ষেত্রে তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি আমাদের এই কাজটা তোমাদের ভালো লাগে, যদি অলৌকিকের সন্ধানে চ্যানেলটা তোমাদের বেশ ভালো লাগে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কিছু চাই না। আর হ্যাঁ, ওই হাইপ নাকি নতুন একটা এসছে না, ওইটা একটু দিয়ে দিও, ঠিক আছে?
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to oloukiker sondhane, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
প্রিয় রণদীপদা এবং সৌম্যদা, নমস্কার। আমার নাম আরতি রায়, আমি কুচবিহার শহরের বাসিন্দা। আপনাদের oloukiker sondhane চ্যানেলটা আমি নিয়মিত দেখি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমার সঙ্গে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে অবশেষে সাহস করে লিখছি। যা ঘটেছিল তা এতটাই ভয়ঙ্কর ছিল যে সেই রাতের কথা মনে পড়লে আজও আমার সারা শরীর কেঁপে ওঠে। ঘটনাটা আজ থেকে প্রায় 15 বছর আগের। তখন আমার বয়স মাত্র 14। আমি তখন কুচবিহারের একটা স্কুলে ক্লাস 8-এ পড়ি। আমাদের পরিবারে বাবা, মা এবং আমি মোট 3 জন। বাবা একটি সরকারি অফিসে চাকরি করতেন। আমরা শহরেই একটা ছোট ভাড়া বাড়িতে থাকতাম। কুচবিহার শহর থেকে প্রায় 45 কিলোমিটার দূরে একদম ভেতরের দিকে একটা গ্রাম আছে। নামটা বলছি না, কারণ সেই জায়গার নাম শুনলে আমার একটু অস্বস্তিই হয় এখন। তাছাড়াও জায়গাটার বদনাম করার কোনো ইচ্ছে আমার নেই। সেখানেই ছিল আমাদের পৈতৃক বাড়ি, আমার ঠাকুরদার বাড়ি। বিশাল জমি জমা ছিল এক সময়, কিন্তু ঠাকুরদা মারা যাবার পর আমার বাবা এবং তার 3 ভাই সম্পত্তি ভাগাভাগি করে নেন। বাবা ছিলেন সবার ছোট।
বড় তিন কাকা মানে জেঠুরা সবাই গ্রাম ছেড়ে শহরে চলে আসেন। বাবাও এসেছিলেন, কিন্তু বাবা মাঝে মাঝে বলতেন যে আমাদের পৈতৃক বাড়িটা একদম ফেলে রাখা ঠিক হচ্ছে না। তো সেই বছর পুজোর ছুটিতে বাবা হঠাৎ সিদ্ধান্ত নেন যে আমরা তিনজন গ্রামের বাড়িতে গিয়ে কয়েকদিন থাকব। বাবা বলেছিলেন যে আমাদের নিজেদেরই অত সুন্দর জায়গায় একটা বাড়ি রয়েছে, তাহলে অন্য কোথাও বেড়াতে গিয়ে হোটেল ভাড়া করে কেন থাকব? মা অবশ্য খুব একটা রাজি ছিলেন না, কিন্তু বাবার জেদের কাছে শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হয়েছিলেন। যাওয়ার আগে বাবা তার বড় দাদাকে ফোন করে জানিয়েছিলেন। তো জেঠু প্রথমে অনেক নিষেধ করেছিলেন, বলেছিলেন ওই বাড়িতে আর কেউ থাকে না রে, তুই যাস না, আমরা কেউ যাই না ওখানে, ভালো নয় জায়গাটা। মেজ যে জেঠু ছিলেন তিনি আরও স্পষ্ট করে বলেছিলেন, রাত্রে কিন্তু একদম ওখানে থাকবি না, দিনের বেলা দেখে আসতে পারিস, কিন্তু সন্ধ্যের আগে চলে আসবি। বাবা কারোর কথা শোনেননি। বাবা ভেবেছিলেন যে কাকারা সম্পত্তি নিয়ে ভাগাভাগির ঝামেলা এড়াতে এইসব বলছেন। বাবা মনে করেছিলেন তার ভাইরা হয়তো ভাবছেন যে বাড়িতে কেউ না থাকলে ধীরে ধীরে জায়গা জমিগুলো দখল করে নেওয়া সহজ হবে। যাই হোক, আমরা সেই দুর্ভাগা দিনটাতে সকাল 10টা নাগাদ গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। বাসে চড়ে যাওয়ার পথে চারপাশের দৃশ্য দেখছিলাম। শহর থেকে যত দূরে যাচ্ছি ততই রাস্তা সরু হয়ে আসছে, জনবসতি কমে আসছে, চারপাশে ঘন সবুজ আর মাঝে মাঝে ছোট্ট ছোট্ট জনবসতি। দুপুর প্রায় 1টা নাগাদ আমরা গ্রামে পৌঁছালাম। বাস থেকে নেমে প্রায় মিনিট 15 হাঁটতে হলো। গ্রামের লোকজন আমাদের দেখে অবাক, কেউ কেউ আবার বাবাকে চিনতেও পারলেন। একজন বয়স্ক মানুষ এগিয়ে এসে বাবাকে বললেন, শোনো, ওই বাড়িতে কিন্তু তোমরা থেকো না, হ্যাঁ, অনেক দিন কেউ ওখানে থাকেনি, বাড়িটা ভালো নয়। বাবা হেসেই উড়িয়ে দিলেন কথাটা, বললেন, কুসংস্কার এইসব, আমি ভয় পাই না। আমাদের বাড়িটা গ্রামের একদম শেষ প্রান্তে ছিল। বাড়ির পেছনেই ছিল বিশাল একটা পুকুর, আর তারপরেই শুরু হয়েছে ঘন জঙ্গল। বাড়িটা বেশ বড়, দোতলা, লাল ইটের তৈরি, মানে চুন সুরকি যাকে বলে। কিন্তু বছরের পর বছর যত্নের অভাবে বাড়িটা জরাজীর্ণ হয়ে গেছে। দেওয়ালে সবুজ শ্যাওলা জমেছে, কোথাও কোথাও রং উঠে গিয়ে ইট বেরিয়ে এসেছে। বাড়ির সামনে একটা বড় উঠান, আগাছায় ভরা। বাড়ির যে মূল দরজা, তার সামনে দাঁড়িয়ে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল আমার। মনে হচ্ছিল বাড়িটা যেন আমাদের স্বাগত জানাতে চাইছে না, একটা ভারী চাপা অনুভূতি। অবশ্য তখন আমি সেটাকে তেমন গুরুত্ব দিইনি। বাবার কাছে চাবি ছিল। দরজা খুলতেই একটা স্যাঁতস্যাঁতে গন্ধ বেরিয়ে আসলো। ভেতরে সব ধুলোয় ঢাকা, মাকড়সার জাল সর্বত্র, জানলাগুলো বন্ধ। বাবা জানলা খুলে দিলেন, আলো এলো ভেতরে। নিচতলায় একটা বসার ঘর, একটা রান্নাঘর, একটা ছোট পুজোর ঘর, সিঁড়ি দিয়ে ওপরে ওঠার ব্যবস্থা রয়েছে।
আমরা প্রথমে নিচতলাটা পরিষ্কার করা শুরু করলাম। বাবা ঝাড়ু দিলেন আর মা ঝাড়ু দিলেন, আর বাবা জানলা দরজাগুলো পরিষ্কার করতে লাগলেন। আমিও বাবা মাকে সাহায্য করলাম। বিকেল 4টে নাগাদ নিচতলাটা কোনো রকমে থাকার উপযোগী হলো। বাবা গ্রাম থেকে কিছু মুদিখানার জিনিস অর্থাৎ চাল ডাল এসব কিনে আনলেন। মা রান্নার ব্যবস্থা করলেন। সন্ধে হতেই চারপাশটা একেবারে নিস্তব্ধ হয়ে গেল। শহরে যেমন সন্ধ্যের পরও লোকজনের হই হুল্লোড় শোনা যায়, এখানে সেরকম কিছুই ছিল না। শুধু মাঝে মাঝে দূর থেকে কুকুরের ডাক ভেসে আসছিল আর পুকুরের ব্যাঙের ডাক। জঙ্গল থেকে পাখির আওয়াজ আসছে, পোকামাকড়ের আওয়াজ আসছে। বাবা একটা হ্যারিকেন জ্বালালেন, কারণ সেই বাড়িতে বিদ্যুৎ বহুদিন হলো কেটে দেওয়া হয়েছে। আমরা তিনজন নিচতলায় বসার ঘরে বসে রাতের খাবার খেলাম। খাবার সময় মা বলছিলেন, কেমন যেন গাটা ছমছম করছে। তোমার দাদারা ঠিকই বলেছিল, আমাদের এখানে আসা উচিত হয়নি। বাবা বিরক্ত হয়ে বললেন, আবার শুরু করলে, এত ভয় লাগে তো শহরে ফিরে যাও, আমি একাই থাকবো। মা আর কিছু বললেন না। আমি কিছুই বুঝছিলাম না তখন, শুধু মনে হচ্ছিল বাড়িটা যেন খুব ঠান্ডা। বাইরে অক্টোবর মাস হলেও ভেতরে যেন শীতকালের মতো ঠান্ডা লাগছিল। রাত 9টার দিকে আমরা ঘুমাতে গেলাম। ওপর তলায় ওঠা সাহস হয়নি, নিচ তলাতেই বসার মেঝেতে চাদর পেতে শুয়ে পড়লাম। বাবা হেরিকেনের আলো নিভিয়ে দিলেন। চারিদিক থমথমে অন্ধকার। আমি মায়ের পাশে শুয়ে আছি। কিছুক্ষণ পর যখন চোখ অভ্যস্ত হলো, তখন জানলা দিয়ে আসা হালকা চাঁদের আলোয় ঘরের ভেতরটা দেখা যাচ্ছিল। আমার ঘুম আসছিল না। নতুন জায়গা, অচেনা পরিবেশ। মা বাবা তো দুজনেই কখন ঘুমিয়ে পড়লেন, আমি জেগে শুয়ে থাকলাম। ঠিক কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সেটা মনে নেই। মাঝরাত্রে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। কেন ঘুম ভাঙলো জানি না। চোখ খুলেই দেখলাম ঘরের এক কোণে অন্ধকারে যেন কেউ দাঁড়িয়ে আছে। প্রথমে ভাবলাম হয়তো আলমারি বা অন্য কোনো আসবাব, কিন্তু দিনের বেলা তো ওখানে কিছু ছিল না। আমার বুক ধড়ফড় করতে লাগলো। আমি চোখ কচলে আবার তাকালাম। না, সত্যি সত্যিই যেন কেউ ওখানে দাঁড়িয়ে আছে, একটা মানুষের অস্পষ্ট আকৃতি। আমি ভয়ে মায়ের হাত ধরে চেঁচিয়ে উঠলাম, মা, মা, ওখানে কে? মা চমকে উঠলেন, বাবাও জেগে উঠলেন। কি হলো, কি হলো? বাবা জিজ্ঞেস করলেন। ও ওইখানে, ওই কোণে কেউ দাঁড়িয়ে আছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম। বাবা তাড়াতাড়ি হ্যারিকেন জ্বাললেন, আলো ফুটে উঠল। না, কোণে কেউ নেই, একদম ফাঁকা। হাই, তুই স্বপ্ন দেখেছিস, কেউ নেই ওখানে, ঘুমা। না বাবা, আমি সত্যি দেখেছি কেউ দাঁড়িয়েছিল। মা আমাকে জড়িয়ে ধরলেন, বললেন, হয়তো অন্ধকারে ভুল দেখেছ মা, ভয় পেও না। কিন্তু আমি জানতাম যে আমি ভুল দেখিনি, কেউ ছিল, আমি নিজের চোখে দেখেছি। সেদিন রাত্রে আমার আর ঘুম হলো না। হ্যারিকেন জেলেই রাখলাম। ভোরবেলা যখন আলো ফুটল তখন একটু নিশ্চিন্ত হলাম।
সকালে উঠে বাবা বললেন, হেই, এত ভয় পেলে কি হয়? এরমভাবে ভয় পেলে তো আমরা যতদিন থাকবো কিছুই আনন্দ করতে পারবো না। আমি ভেতরে ভেতরে চাইছিলাম যে আমি থাকতে আর চাই না, আমরা চলেই যাই, কিন্তু বাবার সামনে কিছু বলার সাহস হলো না। দিনের বেলা বাড়ির চারপাশটা দেখলাম, পুকুরের ধারে গেলাম। পুকুরের জল একেবারে সবুজ হয়ে আছে, কেউ অনেক দিন ব্যবহার করে না। পাড়ে দাঁড়িয়ে পুকুরের দিকে তাকিয়েছিলাম, হঠাৎ মনে হলো জলের ভেতর থেকে কে যেন আমাকে দেখছে। আমি সরে এলাম তাড়াতাড়ি। দুপুরে খাওয়া দাওয়া হলো। বিকেলে বাবা গেলেন একজন পুরনো পরিচিতের সঙ্গে দেখা করতে। মা আর আমি বাড়িতেই ছিলাম। মা রান্নাঘরে কাজ করছিলেন, আমি বসার ঘরে বসে একটা বই পড়ছিলাম। হঠাৎ উপরতলা থেকে পায়ের শব্দ শোনা গেল, স্পষ্ট পায়ের শব্দ, কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। আমি চিৎকার করে বললাম, মা শুনতে পাচ্ছ? মা ছুটে এলেন, বললেন, কি হয়েছে? ও ওপরে দেখো, কেউ হাঁটছে। আমরা দুজনেই চুপ করে দাঁড়িয়ে রইলাম। আবার শব্দ হলো। হ্যাঁ, পায়ের শব্দ একদম পরিষ্কার। মায়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বলল, আমরা তো বাড়িতে দুজনেই আছি, তাহলে ওপরে কে? আমরা কেউ সাহস করে ওপরে উঠতে পারলাম না। দরজার কাছে দাঁড়িয়ে বাবার জন্য অপেক্ষা করতে লাগলাম। বাবা ফিরলে মা সব বললেন। বাবা একটা লাঠি নিয়ে ওপরে উঠলেন, আমরা নিচে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর বাবা নেমে এসে বললেন, এই ওপরে কিচ্ছু নেই, হয়তো ইঁদুর বা বেড়াল হবে, এত ভয় পাস না তোরা। কিন্তু আমি জানতাম ইঁদুর বা বেড়ালের পায়ের শব্দ ওরকম হয় না, ওটা ছিল একটা মানুষের পায়ের শব্দ। সন্ধে নামতেই আবার সেই ভারী পরিবেশ। মা খুব অস্বস্তিতে ছিলেন, বললেন, চলুন আজ রাত্রি আমরা চলে যাই, সকাল পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। বাবা রাগ করে বললেন, এই এত ভয় কিসের? হ্যাঁ, এটা আমাদের নিজেদের বাড়ি, আমরা পালিয়ে যাব কেন? মা আর কিছু বললেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম যে মা খুবই চিন্তিত। আমরা রাতের খাবার খেলাম। এবার ঘুমাতে যাবার আগে বাবা সব জানলা দরজা ভালো করে বন্ধ করে দিলেন। তারপর হ্যারিকেনটা জ্বালিয়ে রাখলেন। আমরা তিনজন শুয়ে পড়লাম। আমার মনে হচ্ছিল আজ রাতে আরও কিছু ঘটবে, একটা আশঙ্কা মনের মধ্যে কাজ করছিল। রাত 12টার দিকে হঠাৎ হ্যারিকেনের আলো কাঁপতে শুরু করলো। মনে হলো কেউ যেন বাইরে থেকে ফুঁ দিচ্ছে, কিন্তু দরজা জানলা সব তো বন্ধ, বাতাস আসবে কোথা থেকে? হ্যারিকেনের আলো প্রায় নিভে যাচ্ছিল, তারপরেই আবার জ্বলে উঠল। এইভাবে বেশ কয়েকবার হলো। আমরা তিনজনই এখন জেগে উঠেছি।
তারপর হঠাৎ সব থেমে গেল। হ্যারিকেন স্থির হলো। আমরাও একটু নিশ্চিন্ত হলাম। কিন্তু তারপরেই শুরু হলো আসল আতঙ্কের ঘটনা। প্রথমে শোনা গেল পুজোর ঘর থেকে ঘন্টা বাজার আওয়াজ, এক টানা। কিন্তু পুজোর ঘরে তো কেউ নেই, আমরা তিনজনেই তো এখানে শুয়ে আছি। বাবা উঠে পূজার ঘরে গেলেন, ফিরে এসে বললেন, ঘন্টা নড়ছে না, কিন্তু শব্দ হচ্ছে কি করে? খানিকক্ষণ পর সেই শব্দ থামলো। তারও কিছুক্ষণ পর রান্নাঘর থেকে আবার বাসনপত্র পড়ার ঝমঝম শব্দ। মা আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। আমরা ভয়ে কাঁপছি। বাবা রান্নাঘরে গেলেন, ফিরে এসে বললেন, না, কিচ্ছু হয়নি, সব যেমন ছিল তেমনই আছে। এরপর শুরু হলো দোতলায় জোরে জোরে পায়ের শব্দ। শুধু হাঁটা নয়, যেন কেউ দৌড়াচ্ছে একদম এদিক থেকে অন্যদিকে, তারপর আবার ফিরে আসছে বারবার। আমাদের বাড়ির চারপাশে হঠাৎ যেন অনেকগুলো শেয়াল একসঙ্গে ডেকে উঠল কর্কশ শব্দ করে। আমার ভয় কান্না পাচ্ছিল, মাও কাঁদছিলেন। বাবার মুখ শক্ত হলেও আমি দেখতে পাচ্ছিলাম যে উনিও ভয় পেয়ে গেছেন। হঠাৎ সিঁড়িতে একটা পায়ের শব্দ, কেউ নামছে আস্তে আস্তে, একটা একটা করে সিঁড়ি। আমরা তিনজন একসাথে জড়সড় হয়ে বসে আছি। আমাদের চোখ তিনজনারই সিঁড়ির দিকে, কে নামছে, কি নামছে? পায়ের শব্দ এসে থামলো একসময়, ঠিক বসার ঘরের দরজার সামনে। আমরা দেখছি দরজার ফাঁক দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু শব্দটা স্পষ্ট। তারপর দরজায় ধাক্কা, জোরে জোরে, যেন মনে হচ্ছে কেউ দরজা ভেঙে ঢুকতে চাইছে। বাবা চিৎকার করে উঠলেন, কে কে? ধাক্কা থামল, কিন্তু তারপরেই শুরু হলো আরো ভয়ঙ্কর কিছু। দরজার ফাঁক দিয়ে একজোড়া পা দেখা গেল, খালি পা, কিন্তু শুধু পা দেখা যাচ্ছে, শরীরের বাকি অংশ অদৃশ্য। পা দুটো স্থির দাঁড়িয়ে আছে দরজার বাইরে। মায়ের মুখ থেকে একটা চিৎকার বেরিয়ে এলো। আমি মায়ের বুকে মুখ লুকিয়ে ফেললাম। বাবা হ্যারিকেন নিয়ে দরজার কাছে গেলেন, দরজা খুলে বাইরে তাকালেন, কিন্তু না, কিচ্ছু না, একদম ফাঁকা। বাবা দরজা বন্ধ করে ভেতরে এলেন, বললেন, বাইরে কেউ নেই। আমরা তিনজনেই তো দেখলাম। মা কাঁপা গলায় বললেন, আমিও দেখেছি। বাবা ধীরে ধীরে বললেন, কিন্তু বাইরে কেউ নেই। ব্যাস, এর থেকে বেশি আর চিন্তা করার প্রয়োজন নেই, শুয়ে পড়ো। আমরা তিনজন একদম কাছাকাছি একসঙ্গে একে অপরকে ছুঁয়ে শুয়ে রইলাম। হ্যারিকেনটা আমাদের মাঝখানে রাখা। চারপাশ থেকে বিভিন্ন শব্দ আসছে, কখনো দেওয়ালে আঁচড়ানোর শব্দ, কখনো ছাদে কিছু টেনে নিয়ে যাওয়ার শব্দ, কখনো জানলায় কড়া নাড়ার শব্দ।
তারপরে শুরু হলো ফিসফিসানি। প্রথমে একদম আস্তে, তারপর জোরে জোরে। অনেকগুলো কণ্ঠস্বর একসঙ্গে ফিসফিস করছে, কি বলছে বোঝা যাচ্ছে না, কিন্তু শব্দটা এতটাই ভয়ঙ্কর ছিল যে আমার সারা গায়ে কাঁটা দিচ্ছিল। এরপর সেই ফিসফিসে আওয়াজ বদলে গেল একটা বিদ্রুপাত্মক কর্কশ শীতল হাসিতে। সেই হাসি শুনে আমার মনে হলো আমার হৃদয় বন্ধ হয়ে যাবে। এত ভয়ানক, এত অশুভ শব্দ আমি আমার জীবনে শুনিনি। আর ঠিক তখনই আমার নজর গেল জানলার দিকে। জানলার কাছে একটা মুখ। আমরা তো দেখে এসেছি যে আশেপাশে কেউ ছিল না, তাহলে জানলা দিয়ে ওটা কার মুখ দেখা যাচ্ছে? আর সেই মুখটা আমি বর্ণনা করতে পারবো না। সাদা ফোলা, চোখের কোটরের জায়গায় ফাঁকা, মুখটা হাঁ করা, আর সেই মুখ থেকে একটা লালচে কালো তরল পদার্থ গড়িয়ে আসছে। আমি আঙুল তুলে দেখালাম, কিন্তু আমার কথা বলার শক্তি ছিল না। মা এবং বাবা তাকালেন। মা একটা দীর্ঘ আর্তনাদ করে উঠলেন। বাবার হাতের কাছে একটা লাঠি ছিল, সেই লাঠিটা তুলে নিয়ে বাবা জানলার দিকে ছুঁড়ে মারলেন। লাঠিটা জানলায় ঠক করে আওয়াজ করল। মুখটা পর মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। বাইরে যেতে হবে এখনই, চলো, বাবা বললেন। আমরা তিনজন তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। কিচ্ছু নেব না, এখনই বেরিয়ে যেতে হবে। বাবা দরজা খুললেন। বাইরে ঘুটঘুটে অন্ধকার, কোনো চাঁদের আলো নেই, যেন আকাশটাও ঢাকা পড়ে গেছে। বাবা হ্যারিকেন হাতে আমাদের নিয়ে বাইরে বেরোলেন। আমরা দ্রুত পা চালাচ্ছি, উঠান পার হয়ে রাস্তার দিকে যাচ্ছি। কিন্তু হঠাৎ মনে হলো আমরা যেন একই জায়গায় বারবার ঘুরছি। কতক্ষণ ধরে হাঁটছি, কিন্তু গেট অবধি কিছুতেই পৌঁছাতে পারছি না। এটা কি হচ্ছে? আমরা তো গেটের দিকেই যাচ্ছি, কিন্তু পৌঁছাতে পারছি না কেন? বাবা হতাশ গলায় বললেন। আমরা আবার চেষ্টা করলাম, অন্যদিকে গেলাম, চারিদিকে যেতে থাকলাম, কিন্তু কখনোই আমরা গেটের কাছে পৌঁছাতে পারলাম না। যেন বাড়ির চারপাশে একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে গেছে, আমরা বন্দী হয়ে গেছি। মা কান্নায় ভেঙে পড়লেন, আমিও কাঁদছিলাম ভয়ে, আতঙ্কে। ঠিক তখনই পেছন থেকে একটা শব্দ এলো। আমরা ঘুরে তাকালাম। বাড়ির সব জানলায় একসঙ্গে সব আলো জ্বলে উঠেছে, কিন্তু এটা কোনো স্বাভাবিক আলো নয়। তাছাড়া আমাদের বাড়িতে তো ইলেকট্রিক কানেকশনই নেই। ভেতর থেকে একটা লালচে মৃদু আলো দেখা যাচ্ছে। সেই আলোয় দেখা যাচ্ছে আমাদের বাড়ির ভিতরে প্রতিটা জানলায় দাঁড়িয়ে আছে অসংখ্য অবয়ব, ছায়া মূর্তি। তারা সবাই বাড়ির ভিতর থেকে জানলা হয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। ওপরতলার একটা জানলা হঠাৎ জোরে খুলে গেল। সেখান থেকে একটা সাদা কাপড় পরা আকৃতি ঝুলে পড়ল, মাথা নিচের দিকে, চুল লম্বা হয়ে নিচে ঝুলছে। তারপর সেই আকৃতি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসতে লাগলো। না না, এগিয়ে আসতে লাগলো বলা ভুল, সেই আকৃতি দোতলার জানলা থেকে যেন লম্বা হয়ে মাটি ছুঁতে চাইছে। আর একটু হলেই তার ঝুলন্ত চুল মাটি ছোঁবে। দৌড়াও, বাবা চিৎকার করে উঠলেন। আমরা দৌড়াতে শুরু করলাম। কোন দিকে যাচ্ছি জানি না, শুধু দৌড়াচ্ছি। আর পেছন থেকে একটা অদ্ভুত শব্দ আসছে, অনেকগুলো পায়ের শব্দ, যেন কেউ আমাদের তাড়া করে বেড়াচ্ছে। হঠাৎ আমার পা কিসে আটকে গেল, আমি পড়ে গেলাম। মা আমাকে তুলতে এলেন। আমি দেখলাম যে আমার পায়ে জড়িয়ে আছে একটা কালো সাপের মতো কিছু, কিন্তু সাপ নয়, ঠান্ডা স্যাঁতস্যাঁতে একটা অদৃশ্য হাত। ছাড়ো আমায়, ছাড়ো আমায়, আমি চিৎকার করে উঠলাম। বাবা এসে সেটা টেনে ছিঁড়ে ফেললেন। আমরা আবার দৌড়াতে শুরু করলাম। এইবার আমরা পৌঁছে গেলাম পুকুরের ধারে। সামনে পুকুর আর দুদিকে ঘন অন্ধকার। হঠাৎ পুকুরের জলে কিছু একটা নড়ে উঠল। তারপর জলের মাঝখানে একটা ঘূর্ণি তৈরি হলো। সেই ঘূর্ণি থেকে উঠে এলো একটা অবয়ব। জলে ভেজা কাপড় শরীরে লেপ্টে আছে, চুলে সারা মুখ ঢেকে আছে। সেই অবয়ব জল থেকে উঠে আস্তে আস্তে পুকুরের দিকে এগিয়ে এলো। জলের ওপর দিয়ে সে সুন্দর হেঁটে আসছে। আমরা তিনজনে একে অপরকে জড়িয়ে ধরলাম। আমাদের চারপাশ থেকে ঘিরে আসছে সেই অশুভ শক্তিগুলো, আমাদের পালানোর কোনো জায়গা নেই। বাবা জোরে চিৎকার করে বললেন, আমরা চলে যাচ্ছি, হ্যাঁ আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো আসবো না, দয়া করে আমাদের যেতে দাও। তার চিৎকারে চারপাশের জঙ্গল কেঁপে উঠল। মাও হাত জোড় করে প্রার্থনা করতে লাগলেন। আমার সবকিছু গুলিয়ে যাচ্ছিল, আমার মাথা ঘুরছিল। ঠিক তখনই দূরে একটা মোরগের ডাক শোনা গেল, ভোরের প্রথম মোরগের ডাক। আর সেই ডাক শোনার সঙ্গে সঙ্গে চারিদিকে যেন একটা জাদু হয়ে গেল।
পুকুর থেকে যে অবয়ব উঠে আসছিল সেটা আস্তে আস্তে আবার জলে মিলিয়ে গেল। বাড়ির জানালার লালচে আলো নিভে গেল। চারপাশের ভারী পরিবেশ হালকা হতে শুরু করল। আমরা আবার দৌড়াতে শুরু করলাম। এইবার যেন রাস্তা পরিষ্কার দেখা যাচ্ছিল। আমরা গেট পার হয়ে রাস্তায় এসে পড়লাম। পেছন ফিরে তাকালাম না, শুধু দৌড়াতে থাকলাম। গ্রামের রাস্তা দিয়ে অনেকক্ষণ দৌড়ানোর পর দেখলাম আকাশে ভোরের আলো ফুটছে। গ্রামের মূল রাস্তায় পৌঁছে আমরা একটু থামলাম। তিনজনেই হাঁপাচ্ছি, ঘামছি। মায়ের মুখ দেখে মনে হচ্ছে 10-10টা বছর বেড়ে গেছে এক রাতে। বাবার চোখে আতঙ্ক আর অবিশ্বাসের ছোঁয়া। গ্রামের এক বয়স্ক মানুষ সকালে হাঁটতে বেরিয়েছিলেন। আমাদের দেখে বললেন,
কি হয়েছে? তোমরা তো ওই বাড়িতে উঠেছিলে না?
বাবা কাঁপা কাঁপা গলায় বললেন, আমরা ভুল করেছি, আমাদের সেখানে যাওয়া উচিত হয়নি। সেই বৃদ্ধ মাথা নাড়লেন, বললেন,
আমি তো বলেছিলাম ওই বাড়িতে থেকো না, সব জায়গা ভালো নয়, বৃদ্ধ মানুষদের কথা শুনে চলতে হয় বাবা।
আমরা আর সে বৃদ্ধের কথার কোনো উত্তর দিতে পারিনি। সকাল 8টার বাসে ফিরে এসেছিলাম শহরে। সেই বাড়িতে সমস্ত জিনিসপত্র আমরা ফেলেই এসেছিলাম, শুধু আমাদের প্রাণটুকু নিয়ে বেঁচে ফিরেছিলাম। বাবা আর সেই বাড়ি কখনো যাননি। জেঠুদের সঙ্গে কথা বলে সম্পত্তি তাদের নামে লিখে দিয়েছেন। বলেছেন, আমার কিছু লাগবে না, তোমরা রাখো। সেই রাতের পর থেকে মা অনেক দিন অসুস্থ ছিলেন, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। আমারও অনেক দিন দুঃস্বপ্ন হতো। সেই ঝুলন্ত অবয়ব, সেই জানলার মুখ, সেই পায়ের শব্দ সব স্বপ্নে দেখতাম। আজ 15 বছর পর যখন এই চিঠি লিখছি, তখনও সেই রাতের স্মৃতি আমার মনে একদম জীবন্ত। আমি জানি না কি ছিল সেই বাড়িতে, ভূত, প্রেতাত্মা নাকি অন্য কিছু, কিন্তু আমি জানি যে কিছু একটা ছিল, অশুভ ভয়ঙ্কর কিছু, যা আমাদের সে বাড়িতে থাকতে দিতে চাইছিল না। যাই হোক, এটাই ছিল আমার ঘটনা। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ইতি Arati Roy, Cooch Behar. Thank you Arati, thanks a ton এরকম একটা ঘটনা আমাদের পাঠানোর জন্য। আমরা বেশ ভয় পেয়েছি ঘটনাটাতে, ভয়টাকেও খুব এনজয় করেছি। তোমরাও এরকম ঘটনা আমাদের পাঠাতে থাকো। নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা পেয়ে যাবে। সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের ঘটনা টাইপ করে পাঠিয়ে দাও। আমরা অপেক্ষা করছি তোমার এরকম কোনো নতুন ঘটনার। আর সাবস্ক্রাইব করে দিও, হাইপ করে দিও, লাইক করে দিও, আর কি থাকলো, কমেন্ট কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের এপিসোডে আরও একটা দুর্দান্ত চিঠি নিয়ে। টাটা।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো 9474422000। আরেকবার বলে দিই,
9474422000, শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।